আরেকজন যে ফেরেশতা, ওই ফেরেশতা এসে আল্লাহর কাছে বদদোয়া করে। কাদের ব্যাপারে? যারা আল্লাহর নিয়ামত পেয়ে না শুকরি, শুকরিয়া আদায় করে না, নাফরমানি করে, কুফরির মাধ্যমে নিয়ামতকে বদলায় ফেলে, পাল্টায় ফেলে। ওই ফেরেশতা আল্লাহর কাছে বদদোয়া করে বলে, হে আল্লাহ, যাকে তুমি নিয়ামত দিলা সে তোমার নিয়ামতে শুকরিয়া আদায় করলো না, তার সম্পদকে তুমি ধ্বংস করে দাও। প্রশ্ন, হুজুর অনেক মানুষ তো আছে, মুসলমানদের ভিতরে আছে, সম্পদ অডেল সম্পদের মালিক, যাকাত দেয় না, দান সদকা করে না, কই তাদের সম্পদ তো ধ্বংস হয় না। এই ধ্বংস হওয়ার দুইটা অর্থ। এই ধ্বংস হওয়ার কয়টা অর্থ বলেন? দুইটা অর্থ। এক নম্বর অর্থ, এই ধন সম্পদ কেয়ামতের ময়দানে কোনো কাজে লাগবে না, এই হলো এক নম্বর ধ্বংস। নম্বর দুই, তার এই ধনসম্পদ যদিও দেখতে ধনসম্পদ, কিন্তু এরকম হাজারো পরিবারের নজির উদাহরণ আমি টেনে আনতে পারবো, লক্ষ লক্ষ টাকা কামাই করছে কিন্তু পরিবারের সুখ নাই। সুখ না থাকাটা একটা ধ্বংসের কারণ। কথা বলেন, ধ্বংস হয়ে যাওয়া মানে পুরো হারকার হয়ে যাওয়া। আল্লাহ এটা করবেন না, কারণ আল্লাহ নিজে ঘোষণা করেছেন যে ভূমিতে একজন মুমিন থাকবে সে মুমিনের কারণে গোটা জমিনে আল্লাহ নেয়ামত দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহ তো কারো সম্পদকে ধ্বংস করতে পারেন না, এটা আল্লাহ তাআলা হেকমতের মাইর দিবেন। কিসের মাইর দিবেন বলেন? হেকমতের মাইর। এটা হচ্ছে এলাহি হেকমত, হেকমতে এলাহি, হেকমতের মাইর দিবেন। এটা হচ্ছে অনেক সম্পদ কামাই করবে, ভুরি ভুরি সম্পদ থাকবে, কিন্তু ঘরে তার শান্তি আসবে না। এটা হেকমতের মাইর। আর কেয়ামতের মাইর হচ্ছে এই সম্পদ তার কোনো কাজে আসবে না। আর মুমিন বেলালকে আল্লাহ রসুল কি বলেছিলেন? হে বেলাল, আল্লাহ তোমাকে যতটুকু দিয়েছে ততটুকু তুমি দান করো। তো তুমি আসমানের ব্যাপারে, যিনি আসমানের অধিকারী তার থেকে যে তুমি পাইবা সেদিকে তুমি সংকীর্ণতার ভয় করিও না। সুবহানাল্লাহ। অর্থাৎ তুমি যে পাইবা না, এই সম্পদ ব্যয় করলে যে এর পরিণতি বা এর পরিণামে বা এর বিনিময়ে তুমি কিছু পাইবা না, এই ধারণা তুমি রাখিও না, বরঞ্চ তুমি দান করে ধারণা রাখো আল্লাহ তোমাকে এর চেয়ে উত্তম রিজিক দান করবেন। হযরত উসমানের কথা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো গোটা সম্পদই মুসলমানদের জন্য ব্যয় করছেন, তাও আবার কোন রকম লাভ ছাড়া, কিছু নেয় নাই। কোরআনে কারিমে আয়াত নাজিল হয়েছে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় ব্যয় করে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর জন্য কিছু করে, মানুষের জন্য কিছু করে, কিন্তু মানুষ থেকে কিছু পাওয়ার আশায় কিছু করে না, আল্লাহ তাদেরকে জান্নাতের অডেল সম্পদ দান করবেন।
কোরআনে কারিমে তাদের ব্যাপারে আয়াত নাজিল হয়েছে। কিন্তু ভাই, যদিও আয়াতগুলো কাফেরদের ব্যাপারে, যদিও আয়াতগুলো ইহুদিদের ব্যাপারে, যদিও আয়াতগুলো নাফরমানদের ব্যাপারে, আমি বলতে চাই মুসলমানদের ভিতরে কি নাফরমান নাই? মুসলমানদের ভিতরে কি নিমক হারাম নাই? মুসলমানদের ভিতরে কি না শুকরি বান্দা নাই? আছে তো। যদি থেকেই থাকে তাহলে এই আয়াত কি শুধু কাফির ইহুদিদের উপরে পড়বে না আমাদের উপরে পড়তে পারে? আমাদের উপর পড়তে পারে। এই জন্যই এই কোরআনকে বলা হয়েছে গোটা মানব জাতির হেদায়েত। যদি বলতো যে এই কোরআন শুধুমাত্র মুত্তাকিদের জন্য, হ্যাঁ হ্যাঁ কোরআনের এক জায়গায় আছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য কোরআন হেদায়েত স্বরূপ। এটা কেন আল্লাহ বললেন? মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন, যেহেতু একমাত্র মুত্তাকিরাই কোরআন অনুযায়ী আমল করবে, যেহেতু একমাত্র মুত্তাকিরাই কোরআনের ফর্মুলা, কোরআনকে গাইডলাইন হিসাবে নিজের জীবনকে সাজাবে, এই দৃষ্টিকোণ থেকে মূলত কোরআন মুত্তাকিদের জন্যই। কিন্তু আল্লাহ আমভাবে জানাই দিছেন কোরআন গোটা মানব জাতির জন্য, অর্থাৎ কোন জাতির জন্য আল্লাহ এই কোরআনকে নির্দিষ্ট করেন নাই যে এটা শুধু তারাই পড়বে, অন্যরা পড়তে পারবে না, এর হেদায়েত শুধু তারাই নিতে পারবে, অন্যরা নিতে পারবে না, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ কোরআনকে সার্বজনীন গ্রন্থ হিসাবে ভূষিত করেছেন আর গোটা মানব জাতির জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান, ইহুদি, চার হাজারের উপরে ধর্ম আছে, যত ধর্মের লোক হোক, সমস্ত ধর্মের জন্য আল্লাহ এই কোরআনকে ওপেন করে দিয়েছে। আসো, কে আমার এই কোরআন গবেষণা করবে, রিসার্চ করবে, এই কোরআনের পাঠক কে আছো, বুঝো, অনুধাবন করো। ফাদাক্কির ইন্নামা আনতা মুযাক্কির ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ গোটা কোরআনের মধ্যে বহু জায়গায় কোরআনকে অনুধাবনের কথা বলা হয়েছে। অনুধাবন করো, উপলব্ধি করো, অনুবাদ পড়ো, কোরআন পড়ো, তোমাদের ঈমান আরো বৃদ্ধি পাবে। যারা ঈমানদার নয়, আল্লাহ তাদের ভিতরে হেদায়েতের নূর জ্বালায় দিতে পারে। সুতরাং গোটা কোরআনকে আল্লাহ গোটা মানব জাতির জন্য ওপেন করে দিয়েছেন। যদি আয়াতের মেজদাক আমার আবার আমার আপনার উপরে পড়ে যায়, তাহলে ওই কাফেরদের সাথে আমারও কি হবে? শাস্তি হবে। ওই ইহুদিদের সাথে আমারও কি হবে? শাস্তি হবে। তা আমরা এই শাস্তির সম্মুখীন হতে চাই, কাফেরদের সাথে জাহান্নামে যেতে চাই, ইহুদিদের সাথে বা তাদের সাথে সঙ্গ দিয়ে জাহান্নামে যেতে চাই। কেন ভাই জাহান্নামে যাব? কেন আমি আমার পথকে, আমার কপালকে জাহান্নামে ঠেকাবো?
আল্লাহ আমাকে যে মায়া করে যে দয়া করে বানাইছেন, আপনি জানেন কোরআনে কারিমে শুধু একটা জায়গায় আল্লাহ বলেছেন আমি মানব জাতিকে অনেক মায়া দয়া দিয়ে বানাইছি, কিন্তু গোটা দুনিয়াটাকে আল্লাহ তাআলা এতটা মায়া দয়া দিয়ে বানায় নাই যতটা মায়া দয়া দিয়ে আল্লাহ মানব জাতিকে বানাইছে। ফেরেশতাদের সাথে টক্কর দিছে, ইবলিশের সাথে টক্কর চ্যালেঞ্জ দিছে। ইবলিশ কি বল ইবলিশ কি বলল? আপনার এই মানব জাতিকে আমি গোমরা করে ছাড়বই। আর আল্লাহ কি বলছে? তুমি সবাইকে পারলে আমার মুমিন বান্দাদেরকে পারবে না। আল্লাহ চ্যালেঞ্জ গ্রহণ করেছে। সেই মানব জাতিকে আল্লাহ তাআলা নিজের হাতে বানাইলেন, নিজের হাতে অবয়ব দান করলেন, চেহারা দিলেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সূরা তিনের ভিতরে মানব জাতির চেহারার সৌন্দর্যের বর্ণনা আল্লাহ তুলে ধরে বলছেন আমি তাকে বানাইছি। এ মাটি দিয়ে এর আকারটা কেমন হবে আমি ফেরেশতাকে বলছি এই আকারটা এভাবে দাও, কানটা কোথায় থাকলে সে ভালো করে শুনতে পারবে ওই জায়গায় কানটা ফিট করো, নাকটা কোথায় রাখলে সে ভালো করে নিঃশ্বাস নিতে পারবে, অক্সিজেন নিতে পারবে, নাকটা ওই জায়গায় ফিট করো, মুখটা কোথায় রাখলে সে ঠিক মতো অনায়াসে খেতে পারবে ওই জায়গায় মুখটা ফিট করো, মাথার মগজটা এমন জায়গায় রাখো যেখানে সে যেখানে বা যার মাধ্যমে সে দুনিয়াটাকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারে, কলবটাকে এমন জায়গায় ফিট করো যেটার ভিতরে শয়তান কখনো আক্রমণ করতে পারবে না, যেখানে শুধু আমি আল্লাহই থাকবো। তুমি পাকে এমন জায়গায় ফিট করো পা যেন মাথার উপরে না থাকে, নতুবা আমার বান্দা হাঁটতে পারবে না, পাকে নিচের দিকে রাখো। হাতকে এমন জায়গায় ফিট করো যেখানে হাত উপরের দিকে প্রসারিত থাকে, সেটা যেন নিচে না থাকে। আল্লাহ এত সুন্দর করে বানাইয়া কোন দুঃখে বললেন লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল্লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আদানুল্লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এত মায়া করে দয়া করে যে আল্লাহ মানব জাতিকে বানাইয়া বললেন এই মানব জাতি শুকুরের চেয়েও নিকৃষ্ট, বলেন কতটা দুঃখ পাইলে আল্লাহ কথা বলতে পারে, কতটা দুঃখ পাইলে আল্লাহ কথা বলতে পারে। মানব জাতিকে এত দয়া দিয়া মায়া দিয়া নিজের আকৃতি নিজের সবকিছু দিয়া সমস্ত কিছু ঢেলে পানি মাটি বাতাস রূহ দিয়ে মানুষকে বানাইয়া কোন দুঃখে বা কতটা কষ্ট পেলে আল্লাহ কথা বলতে পারে এ মানব জাতি শুকুরের চেয়ে নিকৃষ্ট। কখন এ কথা আল্লাহ বলতে পারেন? যখন আল্লাহ দেখেন এই মানব জাতি আমার নিমক হারামি করছে। কথা বলেন, আপনি একটা বাড়ি বানাইলেন, বাড়ি বানানোর পরে যদি দেখেন এক দুই বছর না যেতে ভেঙে গেছে, তখন এই বাড়ির প্রতি বা এই বানানোর প্রতি আপনার একটা কি অনীহা চলে আসবে। আসবে কি আসবে না? আর বাড়ি বানাবো না, এ বাড়ি বানানোর কারণে আমার সম্মান নষ্ট হয়ে গেছে, আমি ভালো ইঞ্জিনিয়ার হতে পারি নাই। ডাক্তার যদি সেবা দিতে না পারে, তার সেবায় যদি রুগী মারা যায়, এখন তো ডাক্তারের হাতে রুগী মারা গেল, ডাক্তারের কোনো আফসোস করার কিছু থাকে না। চিন্তা করে আমি তো বেঁচে যাব টাকা দিয়ে, ঘুষ দিয়ে। ডাক্তার যদি ব্যর্থ হয়, সে এটা নিয়ে ব্যর্থতা স্বীকার করবে যে আমার ডাক্তার হয়ে লাভ কি, আমার হাতে তো কোনো রুগী সুস্থ হচ্ছে না, আমি তো তাকে ভালো সেবা দিতে পারছি না। এখন যদি কোনো ডাক্তার কোনো রুগীকে সেবা দেওয়ার পরে সে রুগীকে সুস্থতা করে তোলে, সুস্থ করে তোলে, সেই রুগী যদি সুস্থ হয়ে ডাক্তারের পিছে কুড়াল দিয়ে আঘাত করে, সে ডাক্তার কতটা ব্যর্থ হবে, কতটা কষ্ট পাবে? বলবে না আমি কেন তাকে এত মেহনত, তার পিছনে এত মেহনত করলাম, কিভাবে আমি তার পিছনে এত এত পরিশ্রম করলাম, তার এত এত খরচ হতো, কিন্তু সমস্ত খরচ আমি নেই নেই, কিছু নিজের থেকেও ভইরা দিছি। এত কিছু করার পরে এই রুগী সুস্থ হয়ে আমার পিছনেই কুড়াল মারলো, আমার সমালোচনা করলো। কি বলেন, সমাজে আছে কিনা নাই? ইমাম, মুয়াজ্জিন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার, কত মানুষ কত কিছু করছে, করার পরও মানুষ তাদের পিছনে লেগে থাকে। কথা বলেন, এত কিছু করার পরও তখন ইমাম বলে এই মুসল্লিদের নামাজ পড়ে কোনো লাভ নাই। কথা বলেন না কেন? ডাক্তার বলে এই রোগীকে সেবা দিয়ে আমার কোনো লাভ, ইঞ্জিনিয়ার বলে এই ব্যক্তির বানা বাড়ি বানাই আমার কোনো লাভ, আল্লাহ বলে তার মানুষ বানায় আমার কোনো লাভই হইল না। আল্লাহ এতটা দুঃখ নিয়ে বলেছেন। এবার বলেন, সেই আল্লাহর দুঃখের মধ্যে আমরা থাকতে চাই না সুখের মধ্যে থাকতে চাই? আল্লাহর প্রিয় বান্দা কে কে হতে চাই? না কেউই হাত তুলছে না ভালো করে বলেন, আমি হতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসেবে কবুল করুক। কিয়ামতের ময়দানে যেন আল্লাহ কোন রকম দুঃখ নিয়ে কথা না বলেন, যাও বান্দা তুমি জাহান্নামে। এই কাতারে আমরা যাব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা বললাম শুনলাম তার উপরে পূর্ণ ঈমান এনে মানার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক।